জানি না কার নজর পড়লো আমাদের ওপরে। সোনা পাপার একটার পর একটা বিপদ ঘটেই চলেছে। এই যে দুদিন আগেই খাট থেকে পড়ে গেল, আবার দেখো ওর হাতে কি পরিমাণে, শুধু হাতে না সারা গায়ে, এমনকি জিভেও ওর পুরো র্যাশ র্যাশ উঠে পুরো ভরে গেছে। ঘুমোচ্ছে না, ঘুমোতে গেলে কেমন ছটফট ছটফট করছে, খাচ্ছেও না ঠিকঠাক করে, মানে বমি করে ফেলে দিচ্ছে, মানে অনেক কিছুই হচ্ছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে ওর হাতটার অবস্থাটা একটু দেখো, পুরো হাতে মানে জল ঠোসা জল ঠোসা মতন সারা গায়ে পড়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর বলল এটা একটা ছোঁয়াচে ভাইরাস, মানে কারোর শরীর থেকে ওর শরীরে এসেছে, যেহেতু ও অনেকটা ছোট সেই কারণেই কারোর শরীর থেকে চলে এসেছে। তো যাই হোক, ওষুধ দিয়ে দিয়েছে, বলছে ভয়ের কোনো কারণ নেই। তো একটা ক্রিম দিয়েছে, তার সাথে একটা ভিটামিন দিয়েছে, যেহেতু ও ঘুমোচ্ছে না ঠিকঠাক আর খাচ্ছেও না, তো সেই কারণে। আর তাছাড়া ওই আর একটা ওষুধ দিয়েছে যেটা চুলকানির জন্য, মানে এই র্যাশের জন্য এটা দিয়েছে। আর জিভাতে দেওয়ার জন্য আগেই এই ওষুধটা দিয়ে দিয়েছিল, তো এটাই ইউজ করতে বলেছে। তো সবাই প্লিজ একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়।